আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, আপনাদের আগামী বারোই মে ফলাফল প্রকাশিত হবে, আর বেশি দিন বাকি নেই। তবে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে, যেহেতু পরীক্ষা ফলাফল প্রস্তুত, এখন প্রকাশের অপেক্ষা আছে, তো একটি গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে সৃজনশীলে যদি সৃজনশীলে পাশ করতে হয়, পাস মার্ক হচ্ছে তেইশ নাম্বার, সেখানে যদি কেউ একুশ বা বাইশ পেয়ে থাকে এবং এমসিকিউতে পাস নাম্বার হচ্ছে দশ নাম্বার, তিরিশের মধ্যে দশ, এখানে পাস যদি কেউ আট বা নয় নাম্বার পেয়ে থাকে তাহলে কি সৃজনশীলে একুশকে তেইশ দুই নাম্বার দিয়ে এবং বাইশকে বাইশের মধ্যে এক নাম্বার দিয়ে তেইশ করে ফলাফল কি যে পাশ করিয়ে দেবে কি? এবং এমসিকিউ দশের মধ্যে যে যারা আট পাবে দুই নাম্বার দিয়ে এবং নয় পাবে এক নাম্বার দিয়ে পাশ করিয়ে দিবে কিনা, আজকে বিষয়টি আমরা আলোচনা করব। আশা করি বিষয়টি খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যেহেতু সৃজনশীল বিষয়টি সম্পূর্ণ নির্ভর করবে একজন শিক্ষকের উপর, তিনি ইচ্ছে করলে কিন্তু এক দুই নাম্বার বাড়িয়ে দিতে পারেন, ইচ্ছে করলে আরও বেশিও নাম্বার তিনি বাড়াতে পারবেন। যেহেতু সার্বিক বিবেচনা অর্থাৎ সত্তর নাম্বারের মধ্যে তিনি এক দুই তিন মার্ক বাড়ানো এটি কোনো ব্যাপার না। তিনি সম্পূর্ণ খাতাটি পর্যালোচনা করে আবার দেখবেন, যদি এক দুই মার্ক বা তিন মার্ক তিনি বাড়িয়ে দেন তাও কারো করার কিছু নেই, সেখানে দেবেন। সেক্ষেত্রে কিন্তু লেখাগুলো কিন্তু খুবই উল্লেখযোগ্য হতে হবে এবং একজন এক্সামিনার এক্সামিনারের কাছে সেটি কিন্তু হৃদয়গ্রাহী হতে হবে। এরপরে এমসিকিউ যেহেতু এই অংশটি যে কম্পিউটার সেটি অবজারভেশন করে, কম্পিউটার সেটি মার্ক করে, তো সেখানে হয়তো কিছু করার থাকে না। তারপরেও যখন দেখা যাবে যে গুরুত্বপূর্ণ দুইটি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেমন বিশেষ করে গণিতে যদি কেউ এক নাম্বার বা দুই নাম্বার কম পায়, সেটি যেহেতু কম্পিউটার মার্ক করবে, যেহেতু বেশি বেশি করে এই গুরুত্বপূর্ণ সাবজেক্টে ফেল করার সম্ভাবনা বেশি, যদি ব্যাপক হারে ফেল করে থাকে তাহলে সেটি কিন্তু বোর্ডের বিষয়, বোর্ড সেখানে বিবেচনা করতে পারে যে এক নাম্বারের জন্য যদি যে অনেক বেশি পার্সেন্টেজ কমে যায়, ফেলের পাশের পার্সেন্টেজ কমে যায় এবং অনেক বেশি ফেল করে, সেক্ষেত্রে কিন্তু বোর্ড এক নাম্বার অথবা সর্বোচ্চ তিন দুই নাম্বার বোর্ড বাড়িয়ে দিতে পারে, গ্রেস নাম্বার দিয়ে তারা সেখানে পাশ করিয়ে দিতে পারে। এটা সম্পূর্ণ বোর্ডের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন।